সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা ত্রিভুজ অঙ্কন করতে শিখব। গত ক্লাসে আমরা ত্রিভুজ অঙ্কন করছিলাম, সেটা ছিল সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে। আজকে আমরা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড এই শর্তানুসারে ত্রিভুজ অঙ্কন করব। চলো শুরু করি। আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি, একটি ত্রিভুজ অঙ্কন করো যার বাহুর দৈর্ঘ্য 7.3 সেন্টিমিটার এবং বাহু সংলগ্ন দুটি কোণ 50 ডিগ্রি ও 70 ডিগ্রি। এই ত্রিভুজটা অঙ্কন করতে হবে। চলো শুরু করি। তাহলে প্রথমে আমরা কি করব, আমরা আগে স্কেলের সাহায্যে বাহুটাকে নিয়ে নিচ্ছি। আমি পেন দিয়ে করছি, তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষার খাতায় এটাকে পেন্সিল দিয়ে আঁকবে, ঠিক আছে? 7.3, তাহলে আমি 0 থেকে শুরু করছি, 0 থেকে শুরু করছি। 7.3 অর্থাৎ 7-এর পরে 3 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, ঠিক আছে? 3 ঘরে দাগ দিলাম, এটা হচ্ছে 7.3, ঠিক আছে? এটা হলো 7.3 সেন্টিমিটার। লিখে দিচ্ছি আমি 7.3 সেন্টিমিটার, ঠিক আছে? আরেকটা দুটো কোণ বলেছে এবার, একটা বলেছে 50 ডিগ্রি, একটা 70 ডিগ্রি। আমরা চাঁদার সাহায্যে দুটো কোণ এঁকে নিচ্ছি, চাঁদার সাহায্যে দুটো কোণ এঁকে নিচ্ছি। আমরা এক জায়গাতেই দুটো কোণ এঁকে নিচ্ছি, ঠিক আছে? চলো দেখে নিচ্ছি কীভাবে আঁকছি। এই পাশে আঁকি, এইদিকে আমার জায়গা কম হয়ে যাচ্ছে তাই এদিকে আঁকছি। দেখো কি করছি, আমি প্রথমে এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুটা মেলাবো, প্রান্ত বিন্দুটা, এবং এই সরলরেখার সঙ্গে এই সরলরেখাটা মেলাবো। চলো মিলে গেছে একদম। এইবার আমাদের কত ডিগ্রি বলেছে, একটা 50 একটা 70। তো আমি দুটোতেই দাগ দিচ্ছি, একবার 50-এ দাগ দিচ্ছি আর একবার 70-এ দাগ দিচ্ছি। এটা হচ্ছে 50 আর এটা হচ্ছে 70। আমরা এক জায়গাতেই দুটোই কোণ এঁকে নিচ্ছি। চলো এবার স্কেলের সাহায্যে দুটোকে যুক্ত করব। এই যে প্রান্তবিন্দু এটা আর ওইটার প্রান্তবিন্দু এটা, ঠিক আছে? স্কেলের সাহায্যে যুক্ত করলাম। এটা হচ্ছে 50 ডিগ্রি কোণ। এই প্রান্তবিন্দু আর এই প্রান্তবিন্দু যুক্ত করছি, এটা হয়ে যাবে 70 ডিগ্রি কোণ, ঠিক আছে? এইবার আমরা ত্রিভুজটা আঁকতে শুরু করি। প্রথমে কি বলেছে, যদি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড সম্পর্কিত কোনো ত্রিভুজ তোমাদের অঙ্কন করতে হয় তাহলে তোমাদের যেটা কাজ করতে হবে, প্রথমে বাহুটাকে নিতে হবে। তো বাহুটা আমি দেখছি যে 7.3 সেন্টিমিটার, তার জন্য আমরা একটা 7.3-এর থেকে বড় একটা বাহু নেব, যে কোনো 7.3-এর থেকে বড় একটা বাহু নিলাম। এবার কি করব, 7.3-এর সমান করে কেটে নেব। দেখো 7.3-এর সমান করে কেটে নিচ্ছি, 7.3-এর সমান করে কেটে নিচ্ছি, 7.3-এর সমান হলো। এইবার এইখানে বসিয়ে আমরা এই সরলরেখাটাকে কেটে দেবো।
ঠিক আছে? এইবার এইদিকে একটা কোণ, এইদিকে একটা কোণ আঁকবো, ঠিক আছে? চলো তাহলে আমরা যেহেতু এক জায়গাতেই দুটো কোণ এঁকেছি তার জন্য যে কোনো একটা বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপ নিয়ে এই বৃত্তচাপটা দুটোকেই ছেদ করাচ্ছি। দেখো দুটোকেই ছেদ করলাম, ঠিক আছে? আমি চাইছি একই বৃত্তচাপ নিয়ে দুটো কোণই আঁকতে, তার জন্য আমরা একবার মনে করো এইদিকে আমরা 50 ডিগ্রি কোণটা আঁকবো, ওইদিকে 70 ডিগ্রি কোণটা আঁকবো, ঠিক আছে? চলো তাহলে এইটা 50 ডিগ্রি কোণের মতো করে এতটা দিলাম, আর এটা হচ্ছে 70 ডিগ্রি কোণ এই দিকে আঁকবো, তার জন্য এটাকেও একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে? এইদিকে আমরা 50 ডিগ্রি কোণ আঁকবো বলছি, তাহলে আমরা 50-এর সমান করবো। দেখো এখানে বসাবো, এখানে বসিয়ে 50-এর সমান করব, 50-এর সমান, দেখো খেয়াল করে 50-এর সমান, এবার এরকম করে কেটে দেবো, ঠিক আছে? তো 50-এর সমান হয়ে গেল এটা। এইবার এইখানে বসিয়ে এটা যেহেতু 50, এটা হচ্ছে 50 ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে? এদিকে 70 রাখবো, তাহলে এখান থেকে বসিয়ে এবার 70-এর সমান করব। 70-এর সমান করতে গেলে কি করতে হবে, এটাকে একটু বড় করতে হবে, তো 70-এর সমান হয়ে গেছে। এবার এইখানে বসিয়ে 70-এর সমান কোণ আঁকবো, ঠিক আছে? এবার স্কেলের সাহায্যে আমরা এইগুলোকে যুক্ত করব, এই একটা বিন্দু, এই একটা বিন্দু যুক্ত করে বর্ধিত করব, ঠিক আছে? আর এই সরলরেখাটাকেও, এই কোণটাকেও আমরা এঁকে নেব। তো এইটাকে এঁকে নিচ্ছি, চলো দেখে নিচ্ছি কিভাবে এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করছি, ব্যাস হয়ে গেল। এই সরলরেখাগুলোকে একটু বড় করে নেবে, তাহলে একটু সুবিধা হবে, আমার ছোট হয়ে গেল, ব্যাস বোঝা গেছে। এই হলো tribhuj। আমাদের এখানে মাপগুলো দিয়ে দিতে হবে। এটা হচ্ছে 50 ডিগ্রি, এইটা হয়ে যাবে 70 ডিগ্রি, আর এটা হয়ে যাবে 7.3 সেমি। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।